ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখনো নমরুদ কেন জানো? আর নমরুদ কেন কেডাই বুঝাই দেখাই দিছ সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছে গেছে রে কি তাও ডুহ না গেলে কয় কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কবে হালান সাহালান মারহাবা মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জি আল্লাহ, মাথাতে একটা থাপড়া দে। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে ছুটু বিচারেন, আমরা ছুটু আসলাম, আপনি ছুটু বিচারতেছেন হইনা আমরা আসলাম। তো মশাটা গেছে পরে কয় তোমরা পারবা? কাল্লা কি কোন ফারাম নি না ফারাম, যাতা বেড়াইতে শরীরের ভিতরে সুই ডুহাইয়া টাইনা রক্তপাত করে। আর আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবে কত পারবা, আপনি খালি কইয়া না চাইবে। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশারি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাডির দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কেন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো? ল্যাংড়া কয় হ্যাঁ তুই এতক্ষণে করতে আইস? তাও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে নারীর ফিতে গোড়ান দিয়া ফুটে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে ফাটা শুরু করলাম না, এটা ফুটে কিতেছে কারবার কিতা খেলা করো, খেলা কা ফারে নিও তখন বোধ আর ফারে না, ফারলে সারে। তখন মাথার যখন থাপড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাপড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে এই নম্র কয় ডাক্তার করে কয় আরেকটা থাপড়া দে, মানে আরেকটা থাপড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই আর বাসাইয়ের ক্লাব কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক।
ইঞ্জেকশনও ঘন ঘন, থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের রাতের আরে ডাক্তারের রাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয়, ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়া আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কুন্ডি লাগাই দিছে, আমি এইটা চাকরিত নাই। নমরুদের সেট কমছে না বাড়ছে? নমরুদে আবার সব মন্ত্রী উপদেষ্টা উজির নাজির সবাই ডাকাইছে। ডাকাইয়া কয়, ও তোমরা সামনে তে আমার এরকম একটা বেজ্জুতি করে যাও, আমি মরে যাই কেন দেখা তে আমার মুহের উপরে কইয়া গেছে মরাম দেখা বিলে তে আমার আল্লাহ মানত না, তার কোনো সাইজ করার কোনো লাইন নাই আছে না? আপনি কি আমাদের বুদ্ধি নেই? তো সব মন্ত্রী উপদেষ্টারে ডাহাইয়া কইছে, বুদ্ধি দাও, তারে কেমনে কিতা করো? এক গুসা তালুকা চলা এক মন্ত্রী উঠছে। আমরা দেশ দেখবা যার মাথার চুল নাই তে হইল সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক নি রে? তো এই বুদ্ধিজীবী মার্খা বাইকটা মন্ত্রী গুসা, এই চুল নাই মাথাত। এবার ওইটা সেটা আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইলেন আরেক আল্লাহ, হয়ে গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানুষ তো দুই দোকানও চা ভাগ করে খাইব, একটা দোকান ভেঙে লাইলে সকলে দুই দোকানও আইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনি হইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরালাউন যায় তাহলে দেখবেন তো বিপদ পড়ে দৌড় দিয়ে আপনার কাছে আল্লাহ আর হইয়া ফুটে যাইব। নমরুদকে বুদ্ধি পছন্দ হয়েছে, বুদ্ধি পছন্দ হয়েছে, এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। তো গুসামন্ত্রী আবার কে রইছে, কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ। তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে বাইরে লাইলে ভালো হইব, তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে মারতে হলে একটা ঠিকানা লাগে না, তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাহে কো। তো গুসা বেড়ায় উঠটা সেটা কয়, আল্লাহ যদি কই থাহে কোন লাগবো জানতাম, তাহলে আগের বুদ্ধিও দিলাম না। হইলে আমি আন্দাজ করে কইছি মাইরা লাইলে বলো কই থাহে কেমনে কয়? আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাহে, বলো। কয় ইব্রাহিমরা যখন আমরা খেয়াল করো, ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জায়গাত গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের ভাই চাইয়া থাহে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে। নমরুদে কয় যাও একটা ঠিকানা বার করছো, তা তো ওসাত এইটা দিয়ে তুলবি কেমনে? হ্যাঁ হ্যাঁ কি মারণ যাবে? হ্যাঁ তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানা আইয়া না, জানা মতো দেখি না তো। সোবাহান আল্লাহ কয় না তো, জোরে কয় না তো সোবাহান আল্লাহ। কয় তো অহন কিতা কর? আরেক মন্ত্রী বুদ্ধি দিছে, বুদ্ধি আছে। কয় কিতা? কয় যত ইটের বাট্টা আছে ব্রাহ্মণবাড়ি এলাকায় দুইটার বাট্টা বেশি, সব ইট আপনি সেটা জ্বালা ঈদগাহ ময়দানে থুবাইব। এই দিয়া যত রাজমিস্ত্রি সব দিয়ে ওসা একটা মিনারা বানাইব। মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব। তে যেদিন তীর মারায় ফার্স্ট হইব, মিনারাও যেদিন বানানি শেষ হইব, তারে মিনারার মাথার তুললা তীরের মাথাত বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো, আল্লাহর এগুলতে ঢুকিয়া এগুলতে বাড়িয়ে সাইড দিয়া নাই।
জোরে কইতা না নাউজুবিল্লাহ। নমরুদে কয় এটা বুদ্ধি পছন্দ হয়েছে, এই মিনারা বানাও। মিনারা বানাইছে, আরেক তারে মোড়া তীর মারা শিখাইছে, তে ফার্স্ট হইছে। আল্লাহ নমরুদে ঘোষণা দিয়েছে, এই সব ঈদগাহ ময়দানে আসো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে। দুনিয়ার লোক চারিকুল ঈদগাহ ময়দানে স্থূপ হইয়া গেছে গা। ওই মোড়াটা তীর মারিন না, তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে। তুললা সেটা তারা তো তীর দিছে, ধনুক দিছে। এবার কয় ইব্রাহিমরা ডাকো, যেহেতু ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে। ইব্রাহিম আলাইসাল্লাম রান্না নমরুদের লগে দিয়েছে, আরও বয়াইছে, মোড়াটারে তীর দিয়া মিনারার মাথা তুলছে, নিচের ঘোষণা দিছে নমরুদে, মারো তীর। হাতে মারছে তীর। আল্লাহ দেখে নাকি দেখে না, জানে নাকি জানে না, তারা কি কয় আল্লাহ শুনে নাকি শুনে না। আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আরে তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আমি যেই দিন কইছিলাম ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই, তোরা কইসলি বানানোর দরকার নাই, চাইয়া দেখ আমি আদর করে বানাইলাম, এই অসভ্যের দলে কি শুরু করছে, আমারে মারণের লেগে আয়োজন করছে, এখানে তীর ধনুক দিয়া মারছে তীর, তুই একটা কাম কর, তীরটারে ধর। জিব্রাইলে কয় আল্লাহ ধরে লাইছি। কয় আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে, খেলতে যখন চায় খেলা জমাই দে, খেলতে যখন চায় খেলা জমুক, এক লাগাও রক্ত লাগাইয়া পাঠাও। এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হালাইছে, নমরুদের তীরটারে ধরছে, ধরে আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল, এই সাংগ্রাম সামান্য একটু আগে কারবারটা করতে গেছে না, ওহনো রক্ত পড়তে আস, নাউজুবিল্লাহ কোনা তো। ইব্রাহিম আলাইসাল্লাম দেখেনি, মনটা কি খুশি না বেজার, মনটা খারাপ হয়ে গেছে, চোখের পানি টলমল টলমল করতে আছে, আল্লাহ এই তান্ডির লোকে এই অসুবিধার লোকে এমনি পারি না, তুমি আবার এই রক্ত লাগাই দিছো, এখন তো আর কথাই কইতাম পারতাম না। ইব্রাহিম আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে ঘরে গেছে, জানে মজদা বিছাইয়া সেজদা দিয়া কয়, আল্লাহ এটাই করো, এটাই করো, তুমি তুমি ইয়া তীরের মতো রক্ত লাগাইছো কিন্তু তুমি হেন এই অসভ্যের লোকে দিয়ে এমনি পারি না, তুমি আরো দলিল দিয়ে দিছো, তো এটা দিয়ে আমার খোটা দিব, এটা করছো কিন্তু তুমি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, তুই তোর কাজ চালাই যা, আমার কাজ আমার, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তোমার কাম তুমি চালাই যাও, দিন কায়েম করা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো চেষ্টা করা, সফলতা দিবেন কে?
আমরা আমাদের চেষ্টা করে যাব, রেজাল্ট দেবে আল্লাহ, রেজাল্ট আমাদের হাতে না। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুই তোর কাজ চালাই যা, নমরুদে নমরুদের কাজ করতে আছে, আমি আমার কাজ করতে আছি। মনে রাইখো রে ও নমরুদ, ওই নমরুদের ব্যাপারে ফায়সালা আসতেছে, একটু ধৈর্য ধর। এবার ইব্রাহিম কান্দে, আল্লাহ ডাক দেয়া কয়, কান্দিস না, মাথা তুল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়া কমাই দিছে না বাড়াই দিছে? আমার কথা কয় না, কমাইছে না বাড়াইছে? কয়েকদিন পরে নমরুদে গোয়েন্দারারে ডাক দিছে, ডাক দেয়া করে ইব্রাহিমের দর খবর পাইলাম না, তার কি খবর? আল্লাহ সত্য কথা তো গোপন রাখা লাভ নাই, যেই দিন ইব্রাহিমের আল্লাহরে মাইরা দেখাইছেন, এরপরে থেকে ইব্রাহিম আগের তে আরো বাড়া দাওয়াত। ওহন আগে দিত দিনও, ওহন দিন রে 24 ঘন্টা। মারহাবা কন না কেন? পুরা গ্রুপ তৈরি করে লাইছে, বিশাল বাহিনী রেডি করে লাইছে। কয় তাই নাকি? কয় বেড়া মাইরা দেখাইলা, এরপরেও তো এই কারবার করে। কবি সাহিত্যিকেরা কয়, ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কি বাত, প্রতি।